মাছ মাংস সবই রান্না করি, কিন্তু সবজিটা তেমন একটা রান্না করা হয় না, কারণ সবজি তো বাচ্চারা একদমই খেতে চায় না। এটা কিন্তু মায়েদের একটা কমন ভাষা। সব মায়েদেরকেই জিজ্ঞেস করবেন, ওরা বলবে যে বাচ্চারা সবজি খেতে চায় না, তাই তেমন একটা রান্না করা হয় না। আসলে সবজি কিন্তু খেতে যতটা বাজে ততটাই মজা। যদি একটু বুদ্ধি খাটিয়ে রান্না করি, বাচ্চারা বুঝতেই পারবে না এটা সবজি না অন্য কিছু, মজা মজা করে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটা সবজি রান্না করব। এখানে আমি কয়েক পদের তরকারি নিয়ে নিয়েছি। এখানে আমি বরবটি আর নিয়েছি কাঁকরোল। এই দুই পদের তরকারি দিয়েই আজকে সবজি রান্না করব, আর সাথে আলু দিয়ে দেব। সত্যি বলতে এই সবজিটা কিন্তু আমার বাচ্চারাও কিন্তু তেমন একটা খেতে চায় না, মানে সবজি বলতে ওরা খেতে একদমই পছন্দ করে না। মাছ মাংস সব বাচ্চারাই পছন্দ করে, তেমনি আমার বাচ্চারাও। কিন্তু তারপরেও আমি অনেক ভিন্নভাবে ওদেরকে সবজি খাওয়াই। আমি বাচ্চাদের সপ্তাহে 4 দিন সবজি খাওয়াই, আর সেই সবজিগুলো 4 দিনে 4 রকমের প্রসেসিং হয়। তা আজকে আমি এক রকমের প্রসেসিংটা দেখাবো, আর সাথে ওদের পছন্দের মাছ ভাজাটাও করে নেব। সত্যি বলতে আপনি যখন একটা তরকারি একটু অপছন্দের রান্না করবেন, অন্য একটা কিছু সাথে আপনি পছন্দের রাখবেন। আমার বাচ্চারা কিন্তু কাঁকরোল একদমই পছন্দ করে না, মানে এটা ওদের শত্রু। কিন্তু আমি যখন এই সবজিটা রান্না করি আর সাথে কাঁকরোল দিই, ওরা বুঝতেই পারে না, ওরা কি সুন্দর করে তখন কাঁকরোলটাও খেয়ে নেয়। এই জিনিসটা দেখে আমার অনেক ভালো লাগে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের উপকার হবে, আপনাদের বাচ্চারাও তাহলে সবজি খেতে পারবে। আমি এখানে কাঁকরোল, বরবটি আর আলু সবগুলো একসাথে সামান্য একটু তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নিলে হয় কি, সবজিটা মানে গ্রানটা সুন্দর আসে, খেতে অনেক ভালো লাগে। এদিকে আমি ডালটাও বসিয়ে দিয়েছি, আর এখানে আমি একটু মাছগুলোকে হলুদ, মরিচ, লবণ সব কিছু মাখিয়ে রাখছি। যেহেতু আমি তরকারিটা ভাজা হয়ে গেলে তারপরে মাছগুলো ভেজে নেব। আর এদিকে ডালটা যে সিদ্ধ করছি, এখানে আমি দুই পদের ডাল দিয়েছি, একটা হচ্ছে মুসুরির ডাল আর একটা হচ্ছে মুগ ডাল। এই দুই পদের ডালই দিয়েছি। আর এখানে আপনি চাইলে অন্য কোনো ডালও দিতে পারেন, যেমন ধরেন ছোলার ডাল দিতে পারেন, বুটের ডাল দিতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয়। খেসারির ডালও দিতে পারেন। তো যাই হোক, যে যেমন পারেন সেমন ডাল দিলেই হবে, তবে ডাল হলেই হয়। আর এখন আমি তরকারিটা সামান্য করে ভেজে তারপর নামিয়ে রাখলাম, আর সেই কড়াইতে আবার মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা আমি একদম কড়া করে ভাজবো, একটু ঝোল দেবো না। এখানে ছোট্ট একটা কথা বলি, কারণ আমি এই সবজিটা যে রান্না করছি তার পাশাপাশি কেন শুকনো করে এই মাছটা ভাজা করছি, কারণ আমার বাচ্চারা তখন এই সবজিটাও খাবে আর মাছটাও খাবে। যদি আমি মাছটা একটু মজা করে ঝোল করে রান্না করি তাহলে ওরা সবজিটা খাবে না, এই জন্যই আমি ঝোল করে রান্না করব না। তো যাই হোক, এখন আমি এখানে ডালের সাথে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর তারপর একটু পেঁয়াজ আর একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর তারপরে সেই সবজিগুলো দিয়ে দিলাম। ব্যাস, এখন আমি হালকা হাতে এগুলোকে একটু নাড়াচাড়া করব। চুলার আঁচটা একদমই কমিয়ে দিয়েছি, কারণ অতিরিক্ত পানি দিলে সবজিটা খেতে একদমই ভালো লাগে না। তাই এই অল্প পানিতেই আমি এই সবজিটা সিদ্ধ করে নেব। আর এদিকে মাছটাও একদম আমি ভাজা ভাজা করে ফেলেছি। আর এখানে আমি কাঁঠালের বিচি ফ্রোজিং করেছিলাম, ভাবছি সবজির সাথে একটু কাঁঠালের বিচিও দিয়ে দিই, তাহলে একটু ভালো লাগবে। আসলে সবজি বলতে অনেক পদের তরকারি দিয়ে রান্না করলে সেটাকেই সবজি বলে, কিন্তু এখানে আমি দুই পদের সবজি দিয়েছি আর এখানে আলুও দিয়েছি, তো তাই একটু কাঁঠালের বিচিও দিয়ে দিলাম। আর এদিকে মাছটা ভুনা করার জন্য সামান্য করে একটু পেঁয়াজ আমি যে মাছের বাটিতেই সেই মশলার সাথে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর সেই পেঁয়াজটাই এখন দিয়ে দেবো। পেঁয়াজটা দিব ঠিক আছে, কিন্তু পানি দেব না, মানে শুকনা শুকনা করেই ভেজে নেব। আর এই মাছটা খেতে অনেক মজা লাগে, অনেক অনেক, কি বলবো আসলে, এটা আমার অনেক পছন্দ, আমার বাচ্চাদেরও অনেক পছন্দ। তো যাই হোক, এভাবে আমি শুকনো শুকনো করে মাছটাও ভেজে নিয়েছি, আর পাশে আমার সবজিটাও হয়ে যাচ্ছে। আজকে আমার এই খাবারটা না এত জমে যাবে কি বলবো আসলে, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করবে, কিন্তু আমার বাচ্চারা কিন্তু সবজি একদমই পছন্দ করে না। কিন্তু এভাবে যখন আমি রান্না করে দেই তখন ওরা পছন্দ না করে পারেই না। আর এই যে এখন সবজিতে বাগার দেওয়ার জন্য আমি বেশ খানিকটা পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি, আর সেগুলোকে নেড়ে চেড়ে লাল করে নিলাম। আর এখন আমি সবজিতে বাগার দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এই বাগারটা দেওয়ার পর এত সুন্দর একটা স্মেল আসে, কি বলবো আসলে, খেতে তো এখনই মনে যাচ্ছে, এত সুন্দর লাগছে। আর এখন দিয়ে দিলাম সামান্য করে একটু ম্যাজিক মশলা, বাস এই ম্যাজিক মশলাটা দেওয়াতে সবজির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর তারপর দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা, হয়ে গেল আজকের এই সবজি রান্নাটা। যে কোনো কিছু দিয়ে আপনি খেতে পারবেন, রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই চলে, এত মজা হয়। তো যাই হোক, কেমন হয়েছে আজকের রান্নাটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।